আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টিউলিপ ফ্যাশন থেকে অফারে কিছু প্রোডাক্ট নিয়ে। আজকে অনলি ছয়শো পঞ্চাশ টাকা থেকে কিছু রেডিমেড থ্রি পিস গারারা, তারপর হচ্ছে আলিয়া কাট, নায়রা কাট দেখাবো। মানে পুরো ভিডিওটি দেখতে হবে, কারণ আজকে অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, কালারফুল। এক এক করে ডিজাইনগুলো দেখিয়ে দেবো, প্রাইসটা বলে দিই। আচ্ছা, শুরুতে দেখাচ্ছি চমৎকার একটা ব্ল্যাকের ভিতরে একটা ডিজাইন, স্টোন করা আছে, এটা নিচেও কিন্তু স্টোন করা থাকবে। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, আর এটা হচ্ছে গারারাটা, তাই না? এটা কটনের গারারা থাকবে, লিলেন কটন।
হুম, এটা
আর এই হচ্ছে দোপাট্টাটা। প্রাইস কত এগুলোর?
মাত্র সাড়ে পাঁচশো টাকা, সাড়ে পাঁচশো।
আচ্ছা, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, মানে পাঁচশো পঞ্চাশে থ্রি পিস।
হ্যাঁ, ছশো পঞ্চাশ টাকা ছিল, একশো টাকা অফার, অফার আজকে।
হুম, এটা তাও খুচরা, হোলসেল নিলে আরও কমাই দিবেন।
হ্যাঁ, খুচরা। হ্যাঁ, কমাই দেবো।
আচ্ছা, কালারগুলো একটু দেখাই দেন।
এই একটা কালার,
এগুলো কিন্তু সুপার সেলে দিচ্ছে আজকে, মানে একদম মানে লস প্রাইজে দিয়ে দিচ্ছে।
লাভ বিনা লাভে, বিনা লাভে। হ্যাঁ,
এ হচ্ছে কালারগুলো দেখেন, এটা হচ্ছে মাস্টার্ড কালার। কালারগুলো কিন্তু সবগুলোই সুন্দর।
হুম, মাত্র পঞ্চাশ টাকা,
প্রাইস অনলি পাঁচশো পঞ্চাশ। আচ্ছা, এই হচ্ছে গাড়াটা, মানে থ্রি পিস গাড়ারা পাচ্ছেন অনলি পাঁচশো পঞ্চাশ টাকায়। আর এ হচ্ছে দোপাট্টা, বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
চুয়াল্লিশ,
ওকে, এ হচ্ছে দোপাট্টা।
ফ্রি, ফ্রি সাইজ, সব ফ্রি সাইজ।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে বটল গ্রিনের ভিতরে চমৎকার একটা গাড়া, কিন্তু এটা স্টোন করা আছে।
একটা গারারা,
প্লাস এই হচ্ছে গাড়াটা, এটাও কিন্তু খুব সুন্দর গাড়াটা।
হুম, এটা সাতশো টাকা, মাত্র সাতশো টাকা।
এটার প্রাইস কত? এটা সাতশো টাকা, মানে এটার কোয়ালিটিটা আরও বেটার হবে।
কোয়ালিটি অনেক ভালো, উন্নত মানের কাপড়।
আচ্ছা, উন্নত মানের কাপড় হবে। বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
চুয়াল্লিশ।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে জাম কালার। কালারগুলো কিন্তু সবগুলোই দারুণ। যার যেটা ভালো লাগবে একটু তাড়াতাড়ি করে অর্ডার করবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল।
এই হলো গারারা,
এটা হচ্ছে গাড়াটা, এটা হচ্ছে দোপাট্টা।
গারারা ডেলিভারি।
আচ্ছা ভিউয়ার্স, এখন আরেকটা গাড়াটা দেখাবো।
এই একটা আছে,
এটা হচ্ছে এমব্রয়ডারি কাজ। এটা এই যে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, নিচের প্যানেলে কিন্তু লেস ওয়ার্ক করা আছে। আর এই হচ্ছে
হুম, গারারা
এই যে গাড়াটা, এটা কটন গাড়াটা, তাই না?
একশো পার্সেন্ট কটন।
আচ্ছা, এটা হচ্ছে দোপাট্টা, জামদানি কটন। প্রাইস কত এটার?
এটা প্রাইস মাত্র আটশো টাকা, আটশো টাকা।
এটা অনলি আটশো টাকা।
সুতি ওড়না, সুতি প্যান্ট, সবই সুতি।
আচ্ছা হুম হুম আচ্ছা, কালার কয়টা আছে?
কালার দুইটা।
কালার হবে দুইটা। এই যে দেখেন, এই হচ্ছে ব্ল্যাক কালার।
হুম, এই
প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নেবেন। সারা বাংলাদেশে কিন্তু home delivery service available.
হুম
Viewers দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা পাচ্ছেন, চমৎকার। এটা দিল্লি বুটিক্সের কালেকশন।
এই প্যান্ট, প্যান্ট লেস লাগানো আছে।
এটা হচ্ছে প্যান্ট বাটার সিল্ক, আর এ হচ্ছে দোপাট্টা।
অন্যটা এটা প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস ছয়শো পঞ্চাশ।
দুইটা কালার আছে, একটা হলুদ কালার আর একটা মেরুন কালার।
আচ্ছা আচ্ছা, মানে এগুলো খুচরা মূল্য, হোলসেল নিলে আরও কমে যাবে।
হ্যাঁ, হুম, এগুলো ওড়না, এই যে প্যান্ট।
এটা মেরুন কালার। আচ্ছা
এখন সব দেখাবো ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এখন যা দেখাবো ছয়শো পঞ্চাশের কিছু ড্রেস দেখাচ্ছি। দেখেন, এটা হাইনেকের ভিতরে আছে, এটা প্যান্টটা কটন হবে।
কলার আলা, এই যে প্যান্ট, প্যান্টের সুতি। হুম, আর ওড়নাটা দেখেন, এই যে ওড়নাটা দেখাইতেছে।
হুম হুম আর এ হচ্ছে ওড়নাটা।
হুম, প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা।
হুম, আর একটা আছে,
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হোয়াইটের ভিতরে খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু।
হুম, এটা হাতায় হাতায় কাজ করা। হুম, আর এই যে প্যান্ট, প্যান্টও সুতি, প্যান্ট হলো কাবলি, কাবলি প্যান্ট,
আচ্ছা, এটা হচ্ছে প্যান্টটা আফগানি হবে। আচ্ছা, এটা কিন্তু আফগানি একটা প্যান্ট হবে দেখেন।
প্যান্ট, হ্যাঁ আফগানি প্যান্ট।
আর এ হচ্ছে দোপাট্টা। প্রাইস এটাও ছয়শো পঞ্চাশ।
প্রাইস মাত্র ছশো পঞ্চাশ টাকা। হ্যাঁ হ্যাঁ, সুতি, সম্পূর্ণ সুতি।
আচ্ছা, এটা দেখেন, এটা জয়পুরি প্রিন্টের ভিতরে থাকবে, খুব সুন্দর একটা ডিজাইন, বাটন করা আছে, এটাও খুব চমৎকার একটা কালেকশন।
হুম,
এটা হচ্ছে প্যান্টটা বাটার সিল্কের ভিতরে থাকবে, এ হচ্ছে ওড়নাটা।
এই হলো প্যান্ট, আর এই হলো ওড়নাটা, নামাজি ওড়না, অনেক বড় ওড়না, ঠিক আছে? এই মাত্র ছশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, প্রাইস কত? ছয়শো পঞ্চাশ, বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
হ্যাঁ, আটত্রিশ থেকে চুয়াল্লিশ। হ্যাঁ, ছশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, এটা হচ্ছে অফারের আরেকটা প্রোডাক্ট, এটাও কিন্তু ছয়শো পঞ্চাশে থাকবে।
ছয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ,
এটা হচ্ছে প্যান্ট, এ হচ্ছে দোপাট্টা। আচ্ছা ভিউয়ার, দেখতেই পাচ্ছেন হোয়াইটের ভিতরে খুব সুন্দর একটা ডিজাইন, একদম মাইসুরি সিল্কের ভিতরে আছে।
ফোর পিস। হুম,
এটা কিন্তু অল ওভার সিকোয়েন্সের কাজ করা, নিচের প্যানেলেও কাজ করা পাচ্ছেন।
এটা কিন্তু ফোর পিস, ইনার সেট করা আছে।
আচ্ছা, এটা ভিতরে ইনার সেট করা আছে।
আর এই হলো প্যান্ট,
এটা প্যান্টটা দেখেন, এটা কটনের প্যান্ট দিচ্ছেন তাই না?
একশো পার্সেন্ট কটন।
আচ্ছা, দোপাট্টাটা হবে চান্দুরি সিল্কের ভিতরে।
এটা অন্যটা দেখলে, অন্যটা, অন্যটা দেখলে মনটা জুড়ে যায়। অন্যটা দেখলে
এই যে দেখেন, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা। প্রাইস কত এটার?
মাত্র বারোশো টাকা, আগে সাড়ে বারোশো টাকা।
বারোশো টাকা, মানে বারোশো টাকায় একদম হচ্ছে পার্টি ড্রেস।
হ্যাঁ, পার্টি
আচ্ছা, কালার কয়টা আছে?
কালার তিনটা।
আচ্ছা, এটার বেস কালার হোয়াইট থাকবে, জাস্ট কন্ট্রাস্টটা চেঞ্জ হবে তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এ হচ্ছে সালোয়ার, হুম হুম আর এ হচ্ছে ওড়নাটা।
এই হচ্ছে, এটা খোলো, সব খোলো। এই আর ওড়নাটা
প্রাইস অনলি বারোশো টাকা।
অনলি বারোশো টাকা।
আচ্ছা আচ্ছা ভিউয়ার, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আরেকটা কালার, এটা হোয়াইটের ভিতর কফি কালার থাকবে সেম।
দেখছেন? হুম, প্যান্ট ওড়না এই মাত্র বারোশো টাকা।
আচ্ছা, বারোশো টাকা, বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
চুয়াল্লিশ।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে খাদি কটনের একটা থ্রি পিস, এটা সম্পূর্ণ সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা, কত গর্জিয়াস করে কাজ করা হবে।
হুম,
এগুলো কিন্তু গরমের জন্য একদমই আরামদায়ক কিছু কালেকশন। এটা হচ্ছে প্যান্টটা,
প্যান্টটা আর এই হচ্ছে ওড়নাটা।
আর এই হচ্ছে ওড়নাটা। ভিউয়ার্স দেখেন কত সুন্দর, একদম ফুললি গর্জিয়াস একটা ওড়না হবে। ওকে, প্রাইস কত?
হুম, দাম মাত্র মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ।
তিনটা কালার, আর আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আচ্ছা, কালার তিনটা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ হবে বডি সাইজ।
হুম, একদম কটন, একশো পার্সেন্ট কটন।
দেখেন প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। হুম হুম এই যে এটা দেখেন, এটা আরেকটা কালার কন্ট্রাস্ট, প্রত্যেকটা কন্ট্রাস্টই সুন্দর, সেম প্রাইস।
আর একটা অনেক সুন্দর একটা মাল। এই
আচ্ছা, এটা দেখেন একদমই ট্রেন্ডি একটা ডিজাইন, গরমের জন্য বেস্ট একটা কালেকশন হবে। দেখতেই পাচ্ছেন একদম টাইডাই করা থাকবে।
হুম, প্যান্টটা আর এই হচ্ছে ওড়নাটা,
এটা হচ্ছে প্যান্টটা বাটার সিল্ক, এ হচ্ছে ওড়নাটা পিওর একটা ওড়না। প্রাইস কত?
ওড়না মাত্র সাতশো পঞ্চাশ টাকা, একদম অফার দিচ্ছি।
সাতশো পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ টাকা ছিল।
আচ্ছা আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে মিষ্টি কালারের ভিতরে থাকবে, খুব চমৎকার একটা ডিজাইন শর্টস দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে নায়রা কাট, এটা কিন্তু নায়রা কাট, সাথে আবার আফগানি প্যান্ট পাচ্ছেন কটনের।
হুম,
আর দোপাট্টাটাও সেম দেখেন, এই হচ্ছে দোপাট্টা। প্রাইস কত?
মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। আচ্ছা, তো এগুলো নিতে চাইলে অবশ্যই চলে আসবেন টিউলিপ ফ্যাশনে। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।